সকাল সকাল খেতে গিয়ে কুমড়ো কটা তুলে আনি, হাটে বেচতে হবে। ওই কুমড়োগুলোই তো আমার সম্বল। তবে রে হতভাগীরা, সকাল সকাল চলে এসেছিস আমার কুমড়ো নিতে? যা পালা পালা। এইটুকুনি জমি, তাতে আর কটি কুমড়োই ধরেছে, তাও নিতে চলে এসেছে। বেলা থাকতে থাকতেই হাটে যেতে হবে। ওই অত দূর জঙ্গলের পথ দিয়ে যেতে হবে। এই বয়সে আর যে পারছি না।
কুমড়োর ফুলে ফুলে প্রজাপতিরা ঘুরে বেড়ায়, লাল নীল ডানা মেলে কুমড়ো মেয়ের পাশটি হয়ে। কুমড়োর ফুলে ফুলে প্রজাপতিরা ঘুরে বেড়ায়।
কার যেন কথা শুনলাম মনে হলো, কিন্তু এই জঙ্গলে কে কথা কইবে? আমারই ভুল হয়তো। গেল গেল গো, আমার কোমরটা বোধহয় ভেঙে গেল। এই বয়সে কি আর এত পথ চলতে পারি? এই কষ্ট কবে শেষ হবে?
কে এ বুড়িমা? এত কষ্ট কেন তার? কি হয়েছে কুমড়ো মেয়ে? রাত তো গভীর হলো অনেক, তবে এখনো কেন রয়েছ জেগে? ঘুম কি এখনো আসেনি তোমার চোখে? জানো ঘুম পড়ি, ওই বুড়িমার অনেক কষ্ট, আমি তার কষ্ট দূর করতে চাই।
আমি সবই জানি। বেশ, তবে আমি তোমায় তিনটি ইচ্ছে পূরণের বর দিচ্ছি, এতেই বুড়িমার কষ্ট দূর হবে।
বন্ধুরা, আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।